তাআলা আনহুর হাঁটু মুবারকের মধ্যে রেখে আল্লাহর হাবিব তিনি আরাম ফরমাচ্ছেন, ঘুম যাচ্ছেন, বড় ক্লান্ত নবী। ওয়ালাম ইয়াকুন সাল্লাল আসরা, আল্লাহর হাবিব এমন ভাবে ঘুমায় গেলেন তিনি আসরের নামাজ আদায় করতে পারেন নাই। হযরত শেরে খোদা আলী নবীজির চেহারা মুবারকের দিকে তাকাচ্ছেন আর ভাবতেছেন আল্লাহর হাবিবকে আমি ডাক দিব নাকি। আবার চিন্তা করেন তিনি তো সাধারণ কোন নবী নন, যিনি হচ্ছেন দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আমি ডাক দেই আবার আমার নবী যদি কষ্ট পায় তাহলে আমি শেরে খোদা আলীর সারা জীবনের আমল সব বরবাদ হয়ে যাবে। এই কথা চিন্তা করে তিনি একবার ডাক দেওয়ার জন্য উদ্যত হন, কিন্তু আবার তিনি ডাক দেন নাই। অপর দিক দিয়ে আসরের নামাজ আবার তিনি চিন্তা করেন, কারণ কি ভাইয়েরা আমার জানেননি, শেরে খোদা আলী তিনি এমন একজন সাহাবী যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই, তিনি হচ্ছেন শেরে খোদা আলী। ওই দিক দিয়ে আসরের নামাজের সময় চলে যাচ্ছে। আসরের নামাজ পড়ার হুকুম আমার আল্লাহ পাকের, যেহেতু আল্লাহ পাক বলেছেন হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। রে পৃথিবীর মানব সম্প্রদায়, তোমরা নামাজকে হেফাজত করবা, বিশেষ করে ওস্তা মধ্যবর্তী নামাজ, এইদিকে ফজর আর জোহর, ওইদিকে মাগরিব আর এশা, মধ্যেখানে রইল কোনটা? আসরের নামাজ। কথা বলেন কোন নামাজ? এই নামাজকে বলা হয় কি? সলাতুল ওস্তা বলা হয়, সলাতুল ওস্তা। এই পিছিরা আর যাতে বলতে না হয়, একদম চুপ থাকো বাবা, সময় কম। আজান কয়টায়? আচ্ছা, তাহলে তো সময় খুব কম নাকি? আচ্ছা, 8:30টার মধ্যে শেষ হবে ইনশাআল্লাহ। অতএব কেউ কোনো কথা না, কম সময় অনেক কথা বলতে হবে। প্রিয় ভাই সব, আসরের নামাজ পড়ার জন্য আল্লাহ পাক তিনি বলছেন, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি কোনোদিন আসরের নামাজ কাজা করেন নাই। আজকে তো আসরের নামাজ কাজা হয়ে যাবে, বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন। আর মনে মনে ভাবতেছেন আসরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে আমি আল্লাহ পাকের দরবারে কি জবাব দিব। এই কথা চিন্তা করে তিনি আল্লাহর হাবিবকে ডাক দেওয়ার জন্য তিনি উদ্যত হচ্ছেন, আল্লাহর হাবিবকে তিনি ডাক দিবেন। আবার তিনি চিন্তা করতেছেন, আমার নবীজিকে আমি যদি ডাক দেই আর আমার দয়াল নবী যদি কষ্ট পান তাহলে আমার জীবনের সব আমলগুলা বরবাদ হয়ে যাবে, আমি তো আল্লাহর দরবারে কোনো জবাব দিতে পারবো না। একদিক দিয়ে আসরের নামাজ আল্লাহ পাকের ইবাদত, অপর দিক দিয়ে আমার নবীর খেদমত এবং মহব্বত। যদি আসরের নামাজ পড়তে হয় আমার নবীর মহব্বত বাদ দিতে হয়, আর যদি নবীর মহব্বতে নবীকে ঘুম পাড়াইতে হয় তাহলে আসরের নামাজ বাদ দিতে হয়। বিষয়টা বুঝেন ভাইরা আমার, উভয় সংকটের মধ্যে পড়ে গেলেন। একদিক দিয়ে আল্লাহ পাকের ইবাদত, অপর দিক দিয়ে আমার নবীর মহব্বত, কোনটা করবেন কোনটা ছাড়বেন। শেষ পর্যন্ত হযরতে আলী সিদ্ধান্ত নিলেন, যাক যাক, আমার জীবনে আজকে আসরের নামাজ চলে যাক, যে নবী পৃথিবীর মধ্যে আগমন না করলে আমি আলী আসতাম না, যে নবী আগমন না করলে আমি আসরের নামাজ পেতাম না, আজকে আসরের নামাজ চলে যাক, আল্লাহর হাবিবের ঘুম মুবারকে আমি ব্যাঘাত ঘটাতে পারবো না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আসরের নামাজ চলে যাক, কিন্তু যেই নবী না আসলে আমি আসরের নামাজ পেতাম না, সেই নবীকে আরামের মধ্যে আমি ব্যাঘাত ঘটাতে পারবো? এই চিন্তা করতে করতে হাত্তা গরাবাতিশ শামস, হাত্তা গরাবাতিশ শামস, এই চিন্তা করতে করতে, ভাবনা ভাবতে ভাবতে পশ্চিম আকাশে সূর্য ডুবে গেছে। সূর্য যখন ডুবে গেছে, শেরে খোদা আলী চিন্তার মধ্যে পড়লেন, হায় রে, গেল গেল আমার আসরের নামাজ, এবার বুঝি আমার মাগরিবের নামাজও যাবে। এমন সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু মুবারক থেকে তপ্ত এক ফোঁটা অশ্রু মুবারক দাড়ি বেয়ে বেয়ে আল্লাহর হাবিবের গাল মুবারকের মধ্যে পড়ল। নবীজির সঙ্গে সঙ্গে মুচকি হাসি দিয়ে ঘুম মুবারক থেকে জাগ্রত হয়ে বললেন, আলী রে, ও আলী, ব্যাপার কি, তুমি কান্না করছো কেন? কাদার কারণ কি রে আলী? শেরে খুদা আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কান্নার কারণ অন্য কিছু নয়, আমি আসরের নামাজ আদায় করতে পারি নাই, এখন মাগরিবের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, এই চিন্তা করে আমি কান্না করছি গো নবীজি আমার, আর কোনো কারণে আমি কান্না করছি। নবীজি মুচকি হাসলেন, হেসে বললেন, ও আলী, তোমার জীবন থেকে আমার খেদমতের জন্য তুমি আসরের নামাজকে বাদ দিয়ে দিবা, আসরের নামাজ আদায় করতে পারো নাই, আর এই কারণে মহান আল্লাহ পাকের দরবারে তুমি আসামি হয়ে যাবা, সেটা হতে পারে না। নবীজি প্রশ্ন করলেন, আলী রে, তুমি কি আসরের নামাজ পড়তে চাও নাকি? তুমি কি আসরের নামাজ আদায় করলে খুশি নাকি? তুমি কি আসরের নামাজ পড়তে চাও? এই কথা শোনার পরে হযরতে আলী হতভম্ব হয়ে গেলেন, ব্যাপারটা কি? আসরের নামাজ শেষ হয়ে এখন মাগরিবের নামাজ শুরু হয়ে গেছে, পশ্চিম দিকে সূর্য ডুবে গেছে। এমন সময় আমার নবী বলছে, আলী, তুমি কি আসরের নামাজ পড়তে চাও? সুবহানাল্লাহ বলেন না। বলেন, বিষয়টা কি খুব সহজ না কঠিন? বাবা বলেন না, সহজ না কঠিন? এখন যদি কেউ বলে যে হুজুর আমি আসরের নামাজ পড়তে চাই, আমার জন্য একটু ব্যবস্থা করা হোক, ওই ওয়াক্ত কি আনা যাবে ভাই? কিন্তু আমার নবী এবং তার সাহাবী, তার জামাতা শেরে খোদা আলীর মর্যাদা কেমন দেখেন। আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আপনারা ইবনু কাসিরের নাম শুনেছেন তো? ইবনু কাসির বর্ণনা করেন, নবীজি বললেন, ওগো আলী, তুমি কি আসরের নামাজ আদায় করতে চাও নাকি? শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসরের নামাজ আদায় করতে চাই। আল্লাহর হাবিব বললেন, আলী তুমি যাও, ওযুর ব্যবস্থা আছে কিনা দেখো, কোথাও ওযুর ব্যবস্থা করা যায় কিনা, তুমি ওযু করে আসো, আর আমি তোমার জন্য আসরের নামাজের ব্যবস্থা করা যায় কিনা সেটা চিন্তা করছি। শেরে খোদা আলী বলেন, আল্লাহর হাবিব যেহেতু আমাকে বলেছেন, আমার নবীর কথা শোনার পরে আমার ভিতরে আমি সান্ত্বনা পেলাম। এদিক দিয়ে হযরতে আলী ওযু করার জন্য ছুটে গেলেন, ওই দিক দিয়ে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি হাত মুবারক আমার আল্লাহ পাকের দরবারে তুললেন। ওগো আমার যুবক বন্ধুরা, মুরব্বী বাবাজিরা, পর্দানিশীন মা বোনেরা, সর্বস্তরের জনগণ, দুটি হাত মুবারক তুলে আমার আল্লাহর হাবিব কি দোয়া করলেন শুনেন। আমার নবী কি দোয়া করলেন? আল্লাহর হাবিব তার নুরানি হাত মুবারক গুলা তুলে বললেন, রব্বুল আলামিন, আল্লাহ, আমার আলী ইচ্ছে করে আসরের নামাজ কাজা করে নাই গো মাবুদ। আল্লাহুম্মা ইন্নাহু কানা তাআতিকা ওয়া তাআতি রাসূলিক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইন্নাহু কানা তাআতিকা ওয়া তাআতি রাসূলিকা। আল্লাহ তাআলা, আমার আলী ইচ্ছে করে আসরের নামাজ কাজা করে নাই, আমার আলী এতক্ষণ আমার আর তোমার খেদমতে ছিল। বলেন তো, আলী খেদমত করেছেন কার? আমার নবীজি। আর নবী দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নাহু কানা তাআতিকা, আল্লাহ তাআলা এতক্ষণ তোমার আর আমার খেদমতের মধ্যে ছিল। তাহলে বোঝা গেল নবীর খেদমত করলে আমার মালিককে সন্তুষ্ট করা হয়ে যায়, নবীকে ভালোবাসলে আমার আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাই, এই বিষয়গুলো বুঝতে হবে আমাদের। নবীজি দোয়া করলেন, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলেন, জিব্রাইল চলে যাও, আমার আলী আসরের নামাজ পড়বে আর আমার বন্ধু নবী পেরেশান করবেন, সেটা হতে পারে না। আল্লাহর হাবিব তিনি আঙ্গুল মুবারক দিয়ে সূর্য মুবারকের দিকে ইশারা করলেন। আল্লাহ পাক বলেন, ওগো হাবিব আমার, এই যে সূর্য ডুবে গেছে আমার হুকুমে, আপনার নবীকে আমি এমন ক্ষমতা দান করলাম আজকে, আপনি আপনার শাহাদাত আঙ্গুল মুবারক দিয়ে ইশারা করেন। নবীজি ইশারা করলেন, সূর্য রে, আমার আলী আসরের নামাজ পড়তে পারে নাই, যে মহান মালিকের হুকুমে পশ্চিম দিকে তুমি ডুবে গিয়েছো সূর্য, আমি সে আল্লাহ পাকের বন্ধু তোমাকে বললাম, আমি নবীর পারমিশনে, আমি নবীর হুকুমে আমার আলীর জন্য আবার তুমি উদয় হয়ে আসরের ওয়াক্ত হয়ে যাও। হযরতে আমার ভাইয়েরা, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজের ব্যবস্থা করার জন্য আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইবনু কাসির বর্ণনা করেছেন, আমার নবী শাহাদাত আঙুল মুবারক দিয়া পশ্চিম দিকে ইশারা করার সঙ্গে সঙ্গে ফারুদ্দাত ইলাইহি শামস, আল্লাহর হাবিবের ইশারা করার সঙ্গে সঙ্গে আমার নবীর সম্মানে আলীর জন্য নামাজের ব্যবস্থা করার জন্য মহান আল্লাহ পাকের কুদরতে পশ্চিম দিকে সূর্য আবার উদয় হয়ে যায়।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই হচ্ছে মর্যাদা হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে বলুন তো, আহলে বাইতে রাসূলদের মর্যাদা কম না বেশি? ওনাদের কোনো তুলনা হতে পারে না। বড় করে বলেন, তুলনা হতে পারে আমার প্রিয় সুধী বন্ধুরা, এই যে আহলে বাইতে রাসূলদের মর্যাদা, অনেক কথা, তাদের কথাগুলা বলার জন্যই মূলত এই শাহাদতে কারবালা মাহফিলগুলা করা হয়।
না।
আল্লাহ পাক তাদেরকে এমন মর্যাদা দিয়েছেন, এমন মর্যাদা দিয়েছেন, যাদের আলোচনা করলে আল্লাহ পাক মানব সম্প্রদায়ের গুনাহ খাতা সমূহকে মাফ করে দেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমার মা বোনদেরকে বলবো, আপনারা বেশি বেশি করে